বাবা, ঐন্দ্রিলা আমাকে ছেড়ে চলে গেছে।
নিজের দাম্ভিক অহংকারী ছেলেকে দ্বিতীয়বার পরাস্ত হতে দেখলেন ইন্দ্র সাহেব। ছেলেটার দম্ভ চুরমার হয়ে গিয়েছে, কিন্তু শান্তি লাগছে না কেন? হয়তো মানুষের স্বাভাবিক সত্তাই আমাদের মন মস্তিষ্কে অভ্যস্ত থাকে। যতই মনে তীব্র বাসনা হোক, ভিন্নতা আমরা সইতে পারি না। পাহাড়ের বৃষ্টি স্রষ্টার অন্যান্য দৃষ্টপথ। আকাশের মেঘেরা তখন ধীরালয়ে নেমে আসে পাহাড়ের চূড়ায়, তারপর জলনৃত্য। প্রকৃতিও সেই নৃত্যে নিজেকে মিলিয়ে দেয়। এই অলৌকিক সুরম্য দৃশ্য দুই চোখ মুদে উপভোগ করছে পিউ। থানচি উপজেলার রেমাক্রি খালের গায়ে নীলাদ্রির দোতলা কটেজ, সম্পূর্ণ কাঠের কটেজটি। নিচে একটি রুম এবং রান্নাঘর। সিঁড়ি বেয়ে উপরে উঠলে পাশাপাশি দুটো রুম। রুমের সামনে টানা বারান্দা, বারান্দায় সারিবদ্ধ টব, তাতে নানান পাহাড়ি ফুল। কুরুক ফুলের ডালটি ফুলের ভারে নুইয়ে পড়েছে, শ্বেতকাঞ্চন ফুটবে ফুটবে বলছে। বিমখানার মাথায় এলিয়ে দাঁড়িয়ে আছে পিউ। থানচিতে ধীরে ধীরে আপন করে নিচ্ছে সে। চকমাদের ভাষা সে বোঝে না, তবে নীলাদ্রির অ্যাসিস্ট্যান্ট এবং এই কটেজের কেয়ারটেকার অজয়ের বদৌলতে সে কিছুটা হলেও শিখেছে। যেমন খাবোকে তারা বলে মুই ভাত হেম, অর্থাৎ আমি ভাত খাবো। আমার খিদে নেই হলো মোর পেট নপুরের। আমি ভালো আছি বোঝাতে তারা বলে মুই গমাগং। পিউয়ের বেশ মজাই লাগে। আপাতত সেই তিনটে লাইনই বলতে পারে, বাকি ভাঙা ভাঙা কিছু শব্দ বলতে পারে। পুরো কথোপকথনের জন্য নীলাদ্রি আর অজয়ের সাহায্য তার চাই। যে যতটা কঠিন ভেবেছিল পাহাড়ে থাকাটা ততটা কঠিন নয়, বরং প্রকৃতিকে প্রাণ খুলে উপভোগ করা যায়। এই যেমন বর্ষার এই স্নিগ্ধতা ইটপাথরের শহরে কোথায় পাবে? শ্বেতকাঞ্চনের মিষ্টি গন্ধ কি নিজের ঘরে বসে পেত?
কফি চলবে?
প্যাকেট কফি বানিয়ে এনেছে নীলাদ্রি। নিশ্চয়ই চৌবাচ্চার অঙ্কে মাথা ধরেছে নীলাদ্রির। পিউ মিষ্টি হেসে বলল।
এদিকে আসুন।
কাঠের রেলিংয়ে কাপজোড়া রাখল নীলাদ্রি। পিউ দুই হাত মেলে তাকে আলিঙ্গনের আমন্ত্রণ জানালো। নীলাদ্রিও অসহায় বিলাই ছানার মতো তাকে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজল। কাতর স্বরে বলল।
এইভাবেই থাকি কিছু সময়।
থাকো।
এমন সময় অজয়ের কণ্ঠ কানে এলো।
স্যার।
নীলাদ্রি বিরক্ত হলো। কোথায় একটু বউয়ের আদর উপভোগ করছিল, এই অজয়ের জ্বালায় শান্তি নেই। নীলাদ্রির পিছু পিছু পিউ নামলো সিঁড়ি বেয়ে। নিচে আসতেই চোখ চড়ক গাছ হলো। অস্পষ্ট স্বরে বেরিয়ে এলো।
ঐন্দ্রিলা?
ঐন্দ্রিলা কাউকে কিছু না জানিয়ে একা একা এতটা পথ পাড়ি দিয়ে এসেছে। তাকে বিধ্বস্ত লাগছিল। হাতে একখানা হ্যান্ডব্যাগ ছাড়া কিছুই নেই। কাপড়টাও ঘরে পরার। চোখ জোড়া ফুলে আছে ক্লান্তি মুখে। সে কোনো ফোন নিয়ে আসেনি। কি করে পথ চিনে এতটা দূর এলো সেই চিন্তায় সর্বপ্রথম এলো নীলাদ্রির মাথায়। কিন্তু পহর পরমুহূর্তেই মনে পড়ল গত বছর এবং তার আগের বছর মোট দুইবার ঐন্দ্রিলা এখানে এসেছিল। তবুও মেয়েটা সাংঘাতিক কাজ করেছে। যদি পথে কিছু হয়ে যেত।
পাহাড়ের মানুষ উদ্বাস্তুর মতো আসে না, আসে এক্কেবারে আটঘাট বেঁধে। সে কিছু বলতে চাইছিল, কিন্তু ঐন্দ্রিলা ক্লান্ত স্বরে বলল,
আমি একটু ঘুমাবো, শরীরটা খুব ক্লান্ত লাগছে।
পিউ তাকে কেবিনে নিয়ে গেল। পায়ের জখমী অবস্থায় নজর এড়োলো তার। ক্ষতস্থান পরিষ্কার করে মলম লাগিয়ে দিয়ে শান্ত স্বরে বলল,
যখন ভালো লাগবে আমাকে খুলে বলিস কি হয়েছে।
ও বাড়ি থেকে ফোন আসলে প্লিজ বলিস না আমি এখানে এসেছি।
পিউ আর প্রশ্ন করল না। বান্ধবীর রন্ধ্রে রন্ধ্রে সে অবগত। বিশ্রাম নিক, সময় হলে সবটা জানতে পারবে। ঐন্দ্রিলা ঘর থেকে বের হলো তিন দিন পর। এই তিন দিন খাওয়া দাওয়া ঘরেই করেছে। নিজেকে পৃথিবী থেকে আড়াল করে রাখাটাই যেন স্বাচ্ছন্দ্য বোধ করছিল সে। বাহিরে বের হলেই তিক্ততা তাকে কাবু করছিল। না চাইতেও অভ্রের প্রতারণা তাকে আঘাত করছিল। দোকান থেকে বের হওয়ার পর প্রথম যে জিনিসটা অনুভব করেছিল তা হচ্ছে তার যাওয়ার জায়গার অভাব। ভাগ্যবশত ব্যাগে টাকা ছিল আর নীলাদ্রির আবাসস্থলের পথখানা পরিচিত ছিল। সারাটা রাস্তা শুধু শূন্য চোখে দেখেছে এই উদার ধরনীকে। আপন মানুষ ব্যতীত এই ধরনী খুবই কলঙ্কিত ঠেকে। একাকিত্ব মানুষের সবচেয়ে বড় অভিশাপ। চেয়ার টেনে বসল ঐন্দ্রিলা। নীলাদ্রি সুচালো নয়নে তাকিয়ে আছে তার দিকে। তার চোখে মুখে তীব্র আকাঙ্ক্ষা সত্য জানার। পিউ ঐন্দ্রিলার প্লেটে খিচুড়ি বেড়ে বলল,
খেয়ে নে।
ঐন্দ্রিলার অরুচি হচ্ছে, খেতে ইচ্ছে করছে না। অনেক ক্ষুধা, অথচ খাবার দেখলেই অনীহা চলে আসে। চার পাঁচবার বমিও করেছে সে। হয়তো এত বড় জার্নিটা শরীর নিতে পারছে না। সেদিন দুপুরের পর থেকে কিছুই খায়নি সে। সেই না খাওয়া অবস্থাতেই জার্নি করেছে। এই তিন দিন ওষুধও খাওয়া হয়নি। ওষুধগুলো বাসায় ফেলে এসেছে, নামও জানে না, অভ্র জানে। সবকিছু ঘুরে ফিরে অভ্রতেই আটকে যাচ্ছে। নীলাদ্রি গম্ভীর স্বরে বলল,
মা ফোন করেছিল, তোকে না পেয়ে হন্যে হয়ে খুঁজছেন তারা।
ও,
তুই এখনো বলবি না কি হয়েছে?
ঐন্দ্রিলা খিচুড়ি নাড়াচাড়া করতে করতে একরাশ অনীহা নিয়ে বলল,
আমি ফিরবো না।
কেন?
হতভম্ব হল নীলাদ্রি। সহজ গলায় উত্তর দিল ঐন্দ্রিলা।
মিথ্যে মিথ্যে সংসার খেলা ভালো লাগছে না, ক্লান্ত লাগছে, একটু জিরিয়ে নিই।
পিউ তীক্ষ্ণ স্বরে বলল,
মিথ্যে সংসার তো তোর নয় ঐন্দ্রিলা।
এই ভুল ধারণা আমার এতদিন ছিল, ভেঙে গেছে।
পিউ কিছু বলতে চাইলে নীলাদ্রি তার হাত চেপে ধরল। শান্ত স্বরে বলল,
যতদিন ইচ্ছে তুই থাক এখানে।
অভ্রের অবস্থা পাগল প্রায়। গত পাঁচ দিন যাবৎ ঐন্দ্রিলাকে পাওয়া যাচ্ছে না। পাঁচটা দিন একশত বিশ ঘন্টা। মিনিটের হিসাব করলে তা সাত হাজার দুইশো মিনিট। সেকেন্ডের হিসাব জানা নেই অভ্রের। শুধু এতটুকু জানে সে অকথিত নরকে বাস করছে। পৃথিবীটা তার কাছে অগ্নিগ্রহের মতো ঠেকছে। এই পাঁচটা দিন পথহারা পথিকের ন্যায় শুধু ঐন্দ্রিলাকেই খুঁজেছে। থানা, হসপিটাল, মর্গ কিছুই বাদ রাখেনি, কিন্তু ফলাফল শূন্য। যাযাবরের সে শুধু এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াচ্ছে ঐন্দ্রিলাকে খুঁজতে।
খাওয়া দাওয়ার কোনো খবর নেই। যখন বাসায় ফেরে তখন তাকে পরাজিত সৈনিকের ন্যায় মনে হয়। পরিশ্রান্ত, কাবু, দুর্বল, ওজন কমে গিয়েছে হয়তো, জানা নেই অভ্রের। শুধু এতটুকু জানে জীবনে বিতৃষ্ণা ছেয়ে গেছে, তিক্ত লাগে সবকিছু। নিঃশ্বাস তো নেয়, কিন্তু সে মৃতপ্রায়, ম্লান। ঘরে এসে ঐন্দ্রিলার ওড়নাটা জড়িয়ে শুয়ে থাকে। গন্ধটুকু মিলিয়ে গেছে। প্রতিটি কোনায় স্মৃতিগুলো গলার কাটার মতো বিঁধছে। বেঁচে থাকাটা যে এতটা কষ্টের হবে কখনো ভাবেনি সে। ফোন বাজছে অভ্রের। থানা থেকে ফোন এসেছে। আবার কোনো লাশ পেয়েছে কি তারা? এই অবধি তিন তিনবার এমন আতঙ্কিত কল এসেছে। নিঃশ্বাস আটকে যায় এমন ফোনে, মনে হয় কেউ গলা চেপে ধরেছে। মর্গে যেয়ে স্বস্তি মেলে। না, ঐন্দ্রিলা নয়। এবার আবারও তেমন অনুভূতি হচ্ছে। কাপা কাপা হাতে ফোনটা ধরলো। ওপাশ থেকে চিকন কণ্ঠ ভেসে এলো।
হ্যালো অভ্র, তোর সাথে কথা আছে।
জানালার ধারে হাঁটুতে মাথা ঠেকিয়ে বসে আছে ঐন্দ্রিলা। বৃষ্টিতে সদ্য ফোটা শ্বেতকাঞ্চন ফুলটা ভিজছে যেন অবাধ্য কোনো কিশোরী সে। বৃষ্টিটা মোটেই ভালো লাগছে না ঐন্দ্রিলার। স্মৃতিগুলো কেমন জীবন্ত হয়ে যাচ্ছে। সেই বৃষ্টি ভেজা রাত, ঐন্দ্রিলার নিদারুণ আত্মসমর্পণ, পূর্ণিমার সেই আকণ্ঠ ডুবে যাওয়া, অভ্রের উষ্ণ বুকে ঠাঁই নেওয়া, উজাড় করে ভালোবাসার আকুতি জানানো, সবকিছুতে এখন তিক্ততা অনুভূত হয়। অভ্রের অতিকার বোধ, যত্ন, স্নেহ সবকিছুই নিছকই স্বপ্ন বলে মনে হচ্ছে। সেই সাথে তীব্র হাহাকার কাবু করে দিল কঠিন সিদ্ধান্তকে। স্বপ্নের এত সুন্দর হওয়া পাপ, মহাপাপ। দরজায় কড়া নাড়ছে কেউ, পিউ হয়তোবা। মেয়েটা ভয় পাচ্ছে। বান্ধবীর হৃদয় ভাঙন তাকে বিচলিত করছে। ঐন্দ্রিলা বুঝতে পারছে, তাই তো একটু পরপর খোঁজ নেওয়া। ঐন্দ্রিলাও বাধা দিচ্ছে না। শান্তিতে থাকুক সবাই, পৃথিবীর দুঃখগুলো না হয় তার জন্যই তোলা থাক। মুঠোবর্তী দুঃখ অন্তরে পুষে অন্তর কঠিন হোক। দরজা ঠেলে কেউ ঢুকলো। ঐন্দ্রিলা পিছু চাইল না। সে পাহাড়ের চূড়ায় জমায়েত মেঘ দেখতে ব্যস্ত। পিউ চলে যাবে কয়েক পল বাদেই, কিন্তু গেল না। মানুষটি তাকিয়ে আছে তার দিকে। ঐন্দ্রিলা না ফিরেই বলল,
কিছু বলবি পিউ?
ঐন্দ্রি।
আকুতিময় চিরচেনা স্বরখানা শুনতেই টলমলিয়ে উঠল অন্তর। পেছন ফিরতেই স্তব্ধ হয়ে গেল ঐন্দ্রিলা। সামনের মানুষটিকে ভোলার জন্যই এতটা দূরে পাড়ি দেওয়া, অথচ সে এখন তার সামনে দাঁড়িয়ে আছে। আকুল চোখে তার দিকে তাকিয়ে আছে। সেই চোখ জোড়ায় তীব্র তৃষ্ণা, আকুলতা, যন্ত্রণা। এমন মূর্ছানো লাগছে সুঠামদেহী ছেলেটাকে। কাছে আসতে নিলেই ঐন্দ্রিলা শীতল স্বরে বলল,
তুই চলে যা অভ্র।
বলেই চোখ জোড়া সরিয়ে নিল ঐন্দ্রিলা। অভিমানিনীর কাছ থেকে যেমন এমন প্রতিক্রিয়ায় আশা করেছিল অভ্র। অভিমান, অভিসম্পাত, তবুও মান সে ভাঙাবেই। ম্লান মুখখানা পরখ করল নীরব চোখে। সাতটা দিন পর মেয়েটাকে দেখছে সে। ক্লান্ত বিষণ্ণ ভঙ্গিতে বসে আছে মেয়েটা। সৌন্দর্য মলিন হয়ে গেছে, চোখে বিষাদের মেঘমেদুর। বেদনার সুরটা চাবুকের মতো প্রহার করলো যখন ঐন্দ্রিলা ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে ম্লান স্বরে বিদ্রুপ টেনে বলল,
আমি তোর মতো অভিনয় করতে পারি না, আমার সময় লাগবে নিজেকে গুছিয়ে নিতে।
হৃদয়ে ছড়িয়ে পড়ল শূন্যতা, ভেতরের তীক্ষ্ণ যন্ত্রণা তীব্র রূপ নিল, মুখে ফুটে উঠল তীব্র বেদনার ছাপ। অভ্র পরাস্ত হেরে যাওয়া সৈনিকের মতো হাঁটু গেড়ে বসে পড়ল তার পায়ের কাছে। ব্যাকুল স্বরে বলল,
প্লিজ ঐন্দ্রি, এমন নিষ্ঠুর হোস না। তুই ছাড়া আমি আমা আমাকে কল্পনা করতে পারি না।
বলেই তার হাতখানা ছুঁতে চাইল। এবার ঐন্দ্রিলা তার দিকে তাকালো, ব্যথাতুর দৃষ্টি। হাতখানা সরিয়ে নিল। নির্লজ্জ বেহায়া হৃদয়টা আবারও দুর্বল হওয়ার ছুতো খুঁজছে। মূর্ছানো প্রণয় ফুলটা বাঁচার আকুতি জানাচ্ছে। চোখগুলো টলমলে করে উঠল ঐন্দ্রিলার। মুখে ফ্যাকাশে হাসি এঁটে বলল,
আমি নিষ্ঠুর, সত্যি কি তাই?
অভ্র উত্তর দিতে পারল না। ঐন্দ্রিলার চোখ ভিজে এলো। এতটা দিন খুব কষ্টে নিজেকে সামলেছিল সে, বুঝিয়েছিল, সান্ত্বনা দিয়েছিল। আজ সব ধৈর্যের বাঁধ ভেঙে গেল। অভিমান বিষাদ সিন্ধুর স্রোতের রূপ নিল। বুকের মাঝে আগলে রাখা ঝড় তাণ্ডবদের মুক্তি দিল সে। অশ্রু মিশ্রিত স্বরে বলল,
বলেছিলাম তোকে অভ্র, আমার দ্বারা দ্বিতীয়বার বিশ্বাস ভাঙার যন্ত্রণা সহ্য করা সম্ভব না। আমি ঠকতে চাই না, অথচ আমি আবার ঠকে গেলাম অভ্র। আমি আবার বিশ্বাস করে ঠকে গেলাম, আবার ভালোবেসে ঠকে গেলাম। ঠকতেই যখন হবে তবে কেন আমাকে স্বপ্ন দেখালি? কেন মিথ্যে ভালোবাসার চোরাবালিতে আটকালি কেন?
আমি মানছি আমি সেই সময় বিয়েটা টাকার জন্য করেছিলাম। দাদা যদি শর্ত না ছুটতেন আমি কখনো বিয়ের জন্য উতলা হতাম না। মানছি সংসার জীবনে আমি টাকার লোভে পা দিয়েছি, অন্যায় করেছি, পাপ করেছি, আমি সব মেনে নিচ্ছি। কিন্তু তোর প্রতি আমার ভালোবাসায় খুঁত নেই, কখনো ছিলও না। কারণ আমার জীবনে নারী, প্রেয়সী, স্ত্রী সব কিছুই তুই। আমার ভালোবাসায় কোনো প্রতারণা নেই। আমি তোকে সত্যিই ভালোবাসি।
অভ্রের মুখে ভালোবাসি কথাটা শোনার জন্য তীব্র পিপাসু ঐন্দ্রিলা, অথচ আজ সেই কথাটাই ভরসা পাচ্ছে না। ভৎসনা করে বলল,
তাহলে আমি কেন দেখতে পাচ্ছি না? আমি কেন শুধু লোভ আর স্বার্থপরতা দেখছি? কেন আমার কাছে সব মিথ্যে লাগছে কেন?
অভ্র নিঃস্ব মানুষের মতো তার পাজোড়া আঁকড়ে ধরল। কোলে মাথা রেখে কাঁপা কাঁপা স্বরে বলল,
আমি বলবো না আমাকে বিশ্বাস কর, আমি বলবো না আমাকে ক্ষমা কর। তুই ঘৃণা কর আমাকে, মার কাট যা খুশি কর, শুধু আমাকে ছেড়ে যাস না ঐন্দ্রিলা। আমি বাঁচবো না। এতদিন আমি ভাবতাম তুই আমার পুতুল আর আমি তোর অধিপতি। ভুল, আমি ভুল ছিলাম। তুই আমার রানী, আমি তোর সামান্য দাস। তোর শাস্তি আমি মাথা পেতে নেব, শুধু আমাকে তোর জীবন থেকে মুছে ফেলিস না। আমি তোকে ভালোবাসি, খুব ভালোবাসি।
পায়ে গরম তরলের অনুভূতি হলো ঐন্দ্রিলার। অভ্র কাঁদছে। একটা মানুষ কি এতটা অভিনয় করতে পারে? কিসের জন্য? টাকার জন্য? নিচের কেবিনে পঙ্গপাল বসে আছে। দুই পরিবারের কোনো প্রাণ বাকি নেই। এতটা পথ এই বয়সে আওয়াল সাহেবও পাড়ি দিয়েছেন, কারণ নাত বউয়ের কাছে অনেক কিছু বলার আছে তার। ছোট মেয়েটার কাছে সারা জীবনের জন্য নয়তো অপরাধী হয়ে যাবেন। নিজেকে সর্বদা বুদ্ধিমান এবং বিবেক সম্পন্ন মানুষ ভেবে যে দম্ভ করতেন তা গুড়িয়ে যাবে, ধুলোর থেকেও নিকৃষ্ট হয়ে যাবেন নিজের কাছে। এদিকে সালাম সাহেব নীলাদ্রিকে অকথ্য ভাষায় গালাগাল করছেন।
আহাম্মক কোথাকার, এই মুল্লুকে কে থাকে? আসতে আসতে কতবার গাড়ি বদলাতে হয়েছে জানিস? গাধা কোথাকার।
আমি তো আপনার জন্য বাড়ি বানাইনি বাবা।
নিরুদ্বেগ কণ্ঠ নীলাদ্রির। ফলে সালাম সাহেব আরও চেতে গেলেন।
তা বানাবি কেন, গাধার বাচ্চা?
হ্যাঁ, আমি আপনারই বাচ্চা।
বলেই পিউয়ের কাছে গেলেন। পিউ যে এমন মীরজাফরের মতো কাজ করবে তা কেউ আশা করেনি। মেয়েটা অভ্রকে জানিয়ে দিল। ফলে রাগী স্বরে জানতে চাইল।
তুমি এই কাজটা কেন করলে?
কোন কাজ?
এই যে অভ্র আর এই গোষ্ঠীকে খবর দিলে।
এছাড়া কি করতাম? তোমার বোন তো ঘরে বেবাগি হয়ে পড়েছিল।
তাই বলে খবর দিয়ে দিবে? ও মানা করেছিল। এই সুযোগে বদের হাঁড়িকে নাকে দড়ি দিয়ে ঘোরানোর মত যেন।
ওরে বুদ্ধি, একেবারে বুদ্ধির ঢেকি। আচ্ছা, বোনটা যে আড়ালে এত কষ্ট পাচ্ছিল সেটা নজরে পড়ল না? অভ্রকে শায়েস্তা করাটা জরুরি নয়, ঐন্দ্রিলার উত্তর কষ্ট জমানো জরুরি। তোমার বউর বউ হবার আগে ওর বান্ধবী আমি, তাই বান্ধবী হিসেবে সেটাই করছি যেটা ওর জন্য ভালো।
নীলাদ্রি আর তর্ক করার উপায় পেল না। পিউ সালাম সাহেবের দিকে তাকিয়ে বললেন।
বাবা শরবত দি।
দাও তো পিউমা, শরীর ব্যথা হয়ে গেছে এত জার্নিতে, একটু রিফ্রেশ লাগবে, দাও দাও।
সাবেরা ঝাঁঝিয়ে উঠল।
তুমি কি এখানে শীতের ছুটি কাটাতে এসেছো? মেয়ের রুমে তো অভ্র গেল, এখনো আসলো না।
কতটা সময় কেটে গেছে জানা নেই। বৃষ্টি থেমে গেছে। সাদা পেঁচা মেঘ বেরিয়ে এলো কৃষ্ণ মেঘের আড়াল থেকে। একই ভঙ্গিতে বসে রয়েছে ঐন্দ্রিলা। অভ্র এখনো তার পা ধরে রেখেছে। ক্লান্ত স্বরে বলল।
তুই চেয়েছিলি আমার অশ্রুরা যেন তোর হয়, অথচ দেখ আমার চিরকালের অশ্রুর কারণ হয়ে গেলি তুই।
ঐন্দ্রিলার শ্রান্ত বিলাপে চূর্ণ বিচূর্ণ হলো অভ্রের হৃদয়। মেয়েটির সম্পূর্ণ অধিকার আছে অভিসম্পাতের, কিন্তু এই প্রথম মেয়েটির অশ্রু তাকে আঘাত করছে। চিরটা কাল মেয়েটির অশ্রু আধিপত্য চেয়েছিল সে, কাঁদাতে চেয়েছিল কারণে অকারণে। আজ সবকিছুই অভিশপ্ত লাগছে। ঐন্দ্রিলার অশ্রুর কারণ হওয়া যতটা যন্ত্রণার হাড়ে হাড়ে টের পাচ্ছে অভ্র। অভ্র জোর করে তাকে বুকের মাঝে মিশিয়ে রাখল। আকুতিময় স্বরে বলল।
আমার গর্দান তোকে সঁপেছি, তুই যে শাস্তি দিবি মাথা পেতে নেব, কিন্তু আমাকে ছেড়ে যাস না প্লিজ।
উত্তর দিতে পারল না ঐন্দ্রিলা। মাথাটা দুলে উঠল। চোখের সম্মুখে নেমে এলো নিগুড় অন্ধকার, ঢলে পড়ল অভ্রের বুকে। পেলব শরীরটা দ্বিতীয়বার নিথর হয়ে লুটিয়ে পড়ল তার কোলে। অভ্রের মনে হলো পৃথিবীটা মুহূর্তেই থমকে গেছে। আর্তনাদ করে উঠল সাথে সাথেই।
ঐন্দ্রিলা।
নিচের কেবিনে থমথমে মুখে বসে রয়েছে অভ্র। তার মুখে কোনো কথা নেই, গুমোট হয়ে আছে পরিবেশ। সালাম সাহেব তো রেগে মেগে আগুন হয়ে গেছেন। অভ্রের উপর তীব্র কোপ ছাড়লেন।
এই ছেলে, তুমি কি করছো? ও বেহুশ কেন হবে? নিশ্চয়ই তুমি এমন কিছু করেছো যে ঐন্দ্রিলার মাথায় চাপ পড়েছে। কোন দুঃখে যে তোমার সাথে বিয়ে দিয়েছি আমি, একটা রাবিশ, আস্ত রাবিশ।
অভ্রের হাত কাঁপছে। ঐন্দ্রিলার সব রিপোর্ট নর্মাল আসার পরেও কেন এমন বেহুশ হয়ে গেল? না চাইতেও আবারও মানসিক আঘাত দিয়ে বসলো কি? অভ্রের পর সালাম সাহেবের টার্গেট হলো নীলাদ্রি।
এই গাধার বাচ্চা গাধা, তোর অ্যাসিস্ট্যান্টটা কই? এক গাধাকে এক গাধা আরেক গাধাকে অ্যাসিস্ট্যান্ট বানিয়েছে। ওকে আমি থাপড়ে সোজা করে দিব। বললাম স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাব না, বন্দি হয়ে ধরে এনেছে। আমার মেয়ে যদি কিছু হয় আমি তোকে, অভ্রকে আর তোর অ্যাসিস্ট্যান্ট গাধাকে দেখে নিব।
পায়চারি করছে নীলাদ্রি। মেজাজ অত্যাধিক খারাপ হচ্ছে। কটেজ থেকে স্বাস্থ্যকেন্দ্র একটু দূরে। বডের হাত দিয়ে অজয়টা একটা মারমা বৈদ্য ধরে এনেছে। বৃদ্ধ ছোটখাটো মহিলা, মুখে বৈধক্যের ছাপে চোখ দেখা যাচ্ছে না। মহিলার বয়স নাকি ছিয়াশি বছর। তার চিকিৎসা জ্ঞান এতটাই প্রসিদ্ধ গ্রামে যে সবার মুখে এক কথা, মাংখাই সব রোগ ছাটাপেটা করে ভাগায়। তাই অজয় ছুটতে যেয়ে মাংখাইকে ধরে এনেছে। মহিলা পড়াশোনার পাও জানে না, অথচ সে নাকি রোগ ছাটাপেটা করবে। আহাম্মকের শিরোমণি অজয়ের মাথা থেকেই এমন বুদ্ধি আসবে। সালাম সাহেব এদিকে চোটে তাণ্ডব করছেন। নীলাদ্রিও মনে মনে গুনে গুনে দশটা গালি দিল অজয়কে। এর মাঝেই পিউয়ের সাথে মাংখাই নেমে এলো নিচে। মহিলার মুখখানা থমথমে, সবার মাঝে আতঙ্ক। সাথে সাথে অভ্র আগে ছুটল তার কাছে, উদ্বিগ্ন স্বরে শুধালো।
ঐন্দ্রি কেমন আছে?
মহিলা একটু সময় নিয়ে গুরুগম্ভীর স্বরে মারমা ভাষায় কিছু বলল। তার মুখভাব দেখে আতঙ্কিত হলো সবাই। শুধু অজয়ের মুখেই আনন্দের বলিরেখা দেখা গেল। উৎফুল্ল স্বরে ভাঙা বাংলায় বলল,
স্যার, আপনে মা হবে।
নীলাদ্রি চেতে উঠে বলল,
এই গাধা, আমি মা কি করে হব? আমি কি মহিলা নাকি? ছাগল কোথাকার! তোমাকে সংডু নদীতে দিনে দশ বার চুবাবো যদি বুদ্ধি খুলে।
সালাম সাহেব ক্ষিপ্ত স্বরে বললেন।
যেমন গাধা তেমন অ্যাসিস্ট্যান্ট।
অজয় মাথা নাড়িয়ে তাকে বোঝাতে চাইল, কিন্তু নীলাদ্রি সেই সুযোগ দিল না। মন ভরে তাকে ঝাড়ল দুইজনে। এর মাঝেই পিউ তাকে থামিয়ে বলল,
তুমি মামা হতে চলেছ, বুদ্ধির ঢেকি। ও বোঝাতে চাইছে ঐন্দ্রিলা মা হতে চলেছে।
ঐন্দ্রিলা মা হতে চলেছে।
কথাটার মাঝে কি যেন ছিল। নিমেষেই নিচের কেবিনে খুশির লহর বয়ে গেল। অভ্রের দৃষ্টি ঝাপসা হয়ে উঠল। বুকের ভেতর উত্তাল অনুভূতিগুলো বেসামাল হয়ে গেল। এক মুহূর্ত না দাঁড়িয়ে ছুটে যেতে নিল ওপরে, কিন্তু বাধা দিলেন আউয়াল সাহেব। গম্ভীর স্বরে বললেন,
আমি নাতবউয়ের সাথে কথা বলবো।
ঐন্দ্রিলা একাকী ঘরে বসে আছে। তার হাতখানা পেটের ওপর, তার ভেতর একটি ছোট্ট প্রাণ বেড়ে উঠছে। অনুভূতিটা এতটা স্নিগ্ধ মোলায়েম যে বোঝানো সম্ভব নয়। আনমনেই যত্নশীল হয়ে যাচ্ছে সে। চিন্তা হচ্ছে এতটা জার্নি করা ঠিক হলো তো, ভাবাচ্ছে তাকে। এই ছোট্ট জানটা এখন তার অংশ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।